হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগে। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার মেয়ে পিঠা খেয়ে নিচ্ছে। ও আসলে পিঠা খেতে পারে না, আমি খেয়েছি। আর একটু পরে তো এখানে আমি বউয়া খেয়ে নিতেছি। এটা আমার কাকি দিয়েছে। আমার আসলে আজকে সকালে কিছুই রান্না করতে পারিনি, কারণ মা খুবই অসুস্থ ছিল। আমি দেশের বাড়িতে এসেছি মার কাছে। আর এই তো আমার এখানে বোয়া খাওয়া হয়ে গেছে। আর এদিকে একটু বাহিরে আসলাম। এই তো আমার আব্বা এই যে দুইটা গরু পালে, দেখলাম গরুটাকে। আর এই তো এদিকে বৃষ্টি পড়তে আছে, বৃষ্টি তো কমতেছে না, সকাল থেকে বৃষ্টি হইতেছে। আর এদিকে আমি দুপুরের জন্য ভাত বসাই দিয়েছি। এই তো আসলে বাইরে রান্না করিনি, ঘরে রান্না করে নিতেছি। আর এদিকে আব্বা বাজার থেকে এসে পড়েছে, ওদের ওদের জন্য কিছু খাবার নিয়ে এসেছে। তো আমার মেয়ে খেয়ে নিতেছে। এই তো এখানে ওদের জন্য নুডলস আনেছে আর কোক এনেছে। এই তো এখানে কেকও এনেছে। আর এদিকে আমি ডিম ভেজে নিয়েছি। আর এখানে দুটো মাছ ছিল, ভেজে নিয়েছি, মাছ ভাজা, ডিম ভাজা। এটা আসলে দুপুরে খাবারের জন্য, বউয়া ছিল, বউয়ার সাথে খাবো এই জন্য। আর এদিকে নুডলস, আমার বড় মেয়েকে নুডলস দিলাম গরম পানি করে, তারপর এখানে আমি দিয়েছি। আর এখন নুডলসটা হয়ে গেছে। আর এখানে মুরগির মাংস রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। এই তো এদিকে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব।
এই তো এদিকে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন একটু মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো ভালো করে কষিয়ে এখানে আমি পানি দিয়েছিলাম। এখন বলক চলে এসেছে, এখন কিছুক্ষণ রান্না করে নেব। আর এদিকে আমি একটু পোলাও রান্না করব, এই জন্য এখানে পোলাও চালটা এখানে একটু ভালো করে ধুয়ে নেব। এখানে আমার ছোট মেয়ে পোলাও চাল ধরতেছে। এই তো এখন পোলাও চালগুলো একটু ভালো করে ধুয়ে নিতেছি। আর এদিকে আমার মেয়ে সস খাইতেছে। আর এখন আমি পোলাওটা রান্না করে নেব। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে আমার ছোট মেয়েও চিল্লাপাল্লা করতেছে, এই জন্য একটু সাউন্ডটা কম শোনা যাচ্ছে। আর এদিকে আমি পোলার চাল দিয়ে দিতেছি। আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন পোলার চালটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এগুলো আমাদের গাছের মরিচ। এই তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি আর মরিচ দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এই তো এখানে পোলাওটা এই তো হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে পোলাও রান্নাটা, খুব মজাও হয়েছিল পোলাও রান্না করাটা।
আর তো এখানে একটু ভালো করে নেড়ে তারপর আমি এখানে ঢেকে দেব। আর এদিকে আমার পোলাও রান্না করাটা হয়ে গেছে। এখন ছোট মেয়েকে একটু খেয়ে খাইয়ে দিতেছি, তারপরে আমরা খেয়ে নেব সবাই।
চুপ করে খারাও।
এই তো, আর এখন আমরা খেয়ে নেব। এই তো এখন আমরা এই যে খেয়ে নিতেছি সবাই। মুরগির মাংসটাও খুব মজা হয়েছিল। এখানে শসা নিয়ে নিতেছি। আমার ছোট মেয়েও দুষ্টুমি করতেছে। এই তো আমার তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন একটু পোলাও দিয়ে দই দিয়ে খেতে ইচ্ছে করতেছিল। আর এই প্রথম ফার্স্ট টাইম আমি পোলাও দিয়ে দই দিয়ে খাইতেছি, এই জন্য অল্প একটু পোলাও নিয়েছি, দেখি কেমন লাগে খেতে। আমার কাছে অত একটা ভালো লাগেনি। এই তো আল্লাহ হাফেজ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।